ভয় পেতে যদি ভালোবাসেন, তবে এখনই সাবস্ক্রাইব করুন।
পেত্নীর হসপিটাল। রূপরেখা। পটভূমি: কলকাতা শহর থেকে একটু দূরে একটি পুরনো, জনমানবশূন্য, বন্ধ হসপিটাল, যার নাম শান্তি নিকেতন প্রসূতি সদন। প্রায় 30 বছর আগে এটি বন্ধ হয়ে গিয়েছিল এক মর্মান্তিক দুর্ঘটনার পর। কেন্দ্রীয় চরিত্র অয়ন, এক তরুণ, কৌতূহলী ইউটিউবার, ভৌতিক স্থান নিয়ে ভিডিও বানায়। স্নেহা, অয়নের প্রেমিকা, যুক্তিবাদী এবং প্রাথমিকভাবে ভয় পাওয়া সত্ত্বেও অয়নকে অনুসরণ করে। ডাঃ অমৃতা, 30 বছর আগে হসপিটালের একজন চিকিৎসক, যিনি দুর্ঘটনার সময় উপস্থিত ছিলেন এবং যার পেত্নী রূপে ফিরে আসার কথা শোনা যায়। পেত্নী ডাঃ অমৃতা, গর্ভবতী নারী ও নবজাতকের প্রতি তার ছিল গভীর ভালোবাসা, কিন্তু এক ভয়াবহ রাতে প্রসবকালীন ভুলের জন্য মায়ের ও শিশুর মৃত্যু হয়। অপবাদ ও অনুশোচনায় আত্মহত্যা করেন তিনি। পেত্নী রূপে হসপিটালের অভ্যন্তরে সেই ব্যর্থতা ও অনুশোচনার চক্রে আটকে আছে। প্রথম অধ্যায়, প্রবেশ নিষিদ্ধ। 1.1। হসপিটালের ছায়া। রাত তখন প্রায় 12টা। অয়ন তার পুরনো মোটরবাইকের হেডলাইটে ধুলো মাখা সাইনবোর্ডটার দিকে তাকালো। শান্তি নিকেতন প্রসূতি সদন, শব্দগুলো যেন রাতের বাতাসে একটা চাপা দীর্ঘশ্বাস ফেলে মিশে যাচ্ছিল। কাচ ভাঙা জানলা, শেওলা ধরা দেওয়াল আর দরজার পালিশ উঠে যাওয়া কাঠ, সব মিলিয়ে জায়গাটা এক জমাট আতঙ্কের আস্তানা। স্নেহা পেছনে বসেছিল। ফিসফিস করে বলল, অয়ন, ফিরে চল। এই হসপিটালটার গল্প খুব খারাপ। লোকে বলে এখানে অমঙ্গল আছে। অয়ন হাসল, অমঙ্গল? স্নেহা, এটাই তো আমার দরকার। এক ভুতুড়ে হসপিটালের লাইভ স্ট্রিমিং। ভিউ আর সাবস্ক্রাইবারে ছেয়ে যাবে চ্যানেল। তার চোখে ছিল অ্যাডভেঞ্চারের নেশা। সে ক্যামেরাটি ঠিক করে লাইভ স্ট্রিমিং শুরু করল। 1.2। অতীত ও গুজব। অয়ন মাইক্রোফোনে হসপিটালের সংক্ষিপ্ত ইতিহাস বলল, প্রায় 30 বছর আগে এক ভয়ঙ্কর প্রসবকালীন জটিলতায় একই রাতে দুটি মায়ের এবং তাদের সন্তানদের মৃত্যু হয়। তার পরদিনই এখানকার প্রধান ডাক্তার ডাঃ অমৃতা হসপিটালের ছাদের ওপর থেকে ঝাঁপ দেন। লোকমুখে রটে আছে, অপঘাতে মৃত ডাঃ অমৃতার আত্মা পেত্নী হয়ে এই হসপিটাল পাহারা দেয়। যে কেউ সাহস করে ভিতরে ঢুকতে যায়, সে আর ফেরে না। স্নেহা অয়নের হাত চেপে ধরল। প্লিজ অয়ন, এই গল্পটা গুজব হলেও ভেতরের পরিবেশটা সুবিধার মনে হচ্ছে না। গুজবই তো, ডার্লিং, অয়ন বলল, চলো, গুজবটা চাক্ষুষ করি। 1.3। লোহার গেট। হসপিটালের মেন গেটটা অনেক দিনের পুরনো, তাতে বিরাট এক তালা ঝুলছে।
গেটের পাশে দেয়ালটা প্রায় 2 মানুষ উঁচু। তারা বাইকটা রেখে দেয়াল টপকে ভেতরে ঢোকার সিদ্ধান্ত নিল। অয়ন সহজেই উপরে উঠে গেল, কিন্তু স্নেহা দ্বিধাগ্রস্ত। সে ফিসফিস করে বলল, আমার মনে হচ্ছে কেউ যেন আমাদের দেখছে। অয়ন গেটের ওপার থেকে বলল, তোমার মন। তাড়াতাড়ি এসো, না হলে ভোরের আলো ফুটে যাবে। স্নেহা অনিচ্ছা সত্ত্বেও দেয়াল টপকে ভেতরে নামতেই অন্ধকারে চাপা একটা হাসির শব্দ যেন বাতাসের সঙ্গে মিশে তাদের কানে এল। হাসিটা মনে হলো খুব কাছ থেকে আসছে, কিন্তু কোথাও কেউ নেই। দ্বিতীয় অধ্যায়, ঠান্ডা করিডোর। 2.1। নিস্তব্ধতা ও গন্ধ। ভেতরে পা রাখতেই বাতাস যেন জমে গেল। বাইরের গরম হাওয়া হঠাৎ ঠান্ডা হয়ে গেল। হসপিটালের করিডোরের মেঝেতে জরাজীর্ণ পাতা, ধুলো আর ভাঙা কাচের টুকরো। প্রতিটি পদক্ষেপে কর্কশ শব্দ হচ্ছিল। চারপাশের নিস্তব্ধতা ভারী, যেন কোনো বিশাল দৈত্য শ্বাস নিচ্ছে। দেওয়ালগুলিতে প্লাস্টার উঠে গিয়ে কঙ্কালসার চেহারা নিয়েছে। অয়ন টর্চ জ্বালল। করিডোরের মাঝখানে পৌঁছে তারা থমকে দাঁড়াল। করিডোরের শেষ মাথায় একটি দরজায় যেন কোনো অস্পষ্ট ছায়া নড়ছে। স্নেহা বলল, ওটা কি? কিছু না, আলোর খেলা। অয়ন জোর করে সাহস দেখাল। কিন্তু লাইভ স্ট্রিমিংয়ে কমেন্ট আসা শুরু হলো, পিছনে তাকাও, কেউ যেন পাশ দিয়ে গেল। 2.2। নবজাতকের কান্না। তারা যখন দোতলার সিঁড়ি বেয়ে উঠছিল, হঠাৎ একদম পরিষ্কারভাবে একটি নবজাতকের কান্নার আওয়াজ শুনতে পেল। কান্নাটা খুব কাছে থেকে আসছে, কিন্তু কান্নার শব্দে কোনো মানুষের উপস্থিতি নেই। স্নেহার হাত কেঁপে উঠল। কান্না! অয়ন, এটা কেমন কান্না? অয়ন টর্চ ঘোরাল। দোতলায় একটি করিডোর, যার দুই পাশে অসংখ্য ছোট ছোট ঘর, সম্ভবত রোগী বা নার্সদের থাকার ঘর। কান্নার শব্দটা তাদের মধ্যে একটি ঘর থেকে আসছিল। ঘরটির দরজায় লেখা ছিল, পোস্ট অপারেটিভ কেয়ার। অয়ন ধীর গতিতে দরজার দিকে এগিয়ে গেল। স্নেহা, এটা নিশ্চয়ই কোনো পশু বা বাতাস। তার নিজের গলাতেও সন্দেহ। 2.3। অমীমাংসিত কক্ষ। অয়ন দরজায় টোকা দিল। সঙ্গে সঙ্গে কান্নার শব্দটা থেমে গেল। এক চরম নীরবতা। অয়ন দরজার কপাট ঠেলে ভেতরে ঢুকল। ঘরটি ছোট, মাঝখানে একটি লোহার জং ধরা অপারেশন টেবিল। টেবিলটির ওপরে রক্তের পুরনো ছোপ, যা যেন এখনো টাটকা লাল। হঠাৎ অয়ন দেখল, ঘরের এক কোণে একটি পুরনো নার্সের পোশাকের টুকরো পড়ে আছে। টুকরোটায় যেন ভিজে থাকার একটা স্যাঁতস্যাঁতে ভাব। অয়ন যেই সেটা হাতে তুলে নিতে গেল, সঙ্গে সঙ্গে দরজার কপাট সজোরে বন্ধ হয়ে গেল। অন্ধকারে অয়ন আর স্নেহা হতভম্ব। অয়ন তাড়াতাড়ি টর্চ জ্বালিয়ে দেখল, বাইরে থেকে কোনো কিছুই ঠেলে দেওয়া হয়নি। দরজাটা ভেতর থেকে যেন কেউ চেপে ধরেছে। স্নেহা ভয়ে চিৎকার করে উঠল, অয়ন, পালাও! ঠিক তখনই অপারেশন টেবিলের ওপরের রক্তের ছোপগুলি যেন তরল হয়ে ধীরে ধীরে জমতে শুরু করল, আর সেই জমাট রক্ত থেকে একটা অস্পষ্ট, শীর্ণকায় নারীর মুখের আকৃতি দেখা গেল।
তৃতীয় অধ্যায়, পেত্নীর ছোঁয়া। 3.1, অদৃশ্য বাধা। দরজা খোলার অনেক চেষ্টা করেও তারা ব্যর্থ হল। বাইরে থেকে কোনো অদৃশ্য শক্তি যেন তাদের আটকে রেখেছে। ঘরের তাপমাত্রা দ্রুত নামতে শুরু করল। তারা ঘরের মধ্যে জমে যাওয়ার মতো ঠান্ডা অনুভব করল। রক্তের ছোপ থেকে ফুটে ওঠা সেই মুখটা ধীরে ধীরে স্পষ্ট হতে থাকল। বিবর্ণ ত্বক, কোটরাগত চোখ আর ঠোঁটে এক বিকৃত হাসি। সেটা ডাঃ অমৃতাকে পেত্নী রূপে দেখাচ্ছিল। তার দৃষ্টিতে ছিল গভীর আক্রোশ আর এক অব্যক্ত যন্ত্রণা। স্নেহা ভয়ে ফ্লোরে বসে পড়ল। অয়ন সাহস করে ক্যামেরাটা সেই মুখের দিকে ধরল। লাইভ দেখুন বন্ধুরা, এই দেখুন। 3.2, প্রতিশোধের হুইস্পার। পেত্নীর মুখটা নড়ল। কোনো শব্দ নেই, কিন্তু তাদের কানে একটা ক্ষীণ ফিসফিসানি ভেসে এল, তোমরা কেন এসেছ? তোমরাও কি দেখতে এসেছ আমার ব্যর্থতা, আমার ভুল? ফিসফিসানির শব্দ ক্রমশ বাড়তে থাকল। এবার তা পরিষ্কারভাবে তাদের মনের ভেতরে প্রতিধ্বনিত হচ্ছে, আমি কাউকে বাঁচাইনি, আমি কাউকে যেতে দেব না। হঠাৎ টেবিলের ওপর থাকা একটি সার্জিক্যাল কাঁচি বাতাসের মধ্য দিয়ে উড়ে গিয়ে দেয়ালে গেঁথে গেল, ঠিক অয়নের কানের পাশ দিয়ে। অয়ন ভয়ে পিছু হটল। পেত্নীর মুখটা এবার দরজার দিকে তাকালো। 3.3, মুক্তি ও অনুসরণ। ঠিক তখনই একটি নার্সিং ট্রলি সজোরে করিডোরে পড়ে যাওয়ার শব্দ হল। সেই শব্দের ধাক্কায় যেন পেত্নীর শক্তি কিছুটা কমে গেল। দরজায় অদৃশ্য চাপ কমে আসতেই অয়ন সজোরে দরজা ধাক্কা মেরে খুলে দিল। তারা দ্রুত করিডোর ধরে দৌড়াতে শুরু করল। পেছনের দিকে তাকাতেই স্নেহা দেখল, লম্বা, শ্বেতশুভ্র পোশাকের একটি ছায়া দ্রুত গতিতে তাদের অনুসরণ করছে। পেত্নী। তার চুল বাতাসে উড়ছে, চোখ থেকে যেন আগুন ঝরছে। পেত্নী এবার ফিসফিসানির বদলে সরাসরি চিৎকার করে উঠল, পালাতে পারবে না, তোমরাই আমার নতুন রোগী। গল্পটি চলতে থাকবে। পরবর্তী অধ্যায়গুলির সম্ভাব্য বিষয়বস্তু। চতুর্থ অধ্যায়, ডায়েরির পাতা ও আসল রহস্য। অয়ন ও স্নেহা পেত্নীর কবল থেকে বাঁচার চেষ্টা করতে করতে ডাঃ অমৃতার পুরনো ডায়েরি খুঁজে পাবে। ডায়েরিতে লেখা থাকবে সেই রাতের ঘটনা, যেখানে শুধু ডাক্তার অমৃতা নন, তার অন্য এক সহযোগী বা সিনিয়র ডাক্তারের ভুলও ছিল। পেত্নীর যন্ত্রণা শুধু ব্যর্থতার নয়, বরং অপমানেরও। পঞ্চম অধ্যায়, আত্মার ফাঁদ। হসপিটালের বিভিন্ন ঘরে তারা অন্য মৃত রোগীদের আত্মার মুখোমুখি হবে। পেত্নী অমৃতাকে সাহায্য করার বদলে তারাও অয়ন ও স্নেহাকে বেরোতে বাধা দেবে। অয়ন বুঝতে পারবে, পেত্নী একা নয়, পুরো হসপিটালই এক প্রেতের ফাঁদ। ষষ্ঠ অধ্যায়, চূড়ান্ত মুখোমুখি। অয়ন ও স্নেহা শেষ পর্যন্ত হসপিটালের বেসমেন্ট বা মর্গে পৌঁছাবে, যেখানে ডাঃ অমৃতাকে সমাধিস্থ করা হয়েছিল বা যেখানে তার শেষ কাজ হয়েছে।
সেখানে পেত্নী তাদের সামনে পূর্ণরূপে প্রকট হবে এবং তার চূড়ান্ত প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে। সপ্তম অধ্যায়, মুক্তি বা মৃত্যু। অয়ন ও স্নেহা ডায়েরি থেকে পাওয়া কোনো বিশেষ তথ্য ব্যবহার করে পেত্নীকে তার যন্ত্রণার চক্র থেকে মুক্তি দেওয়ার শেষ চেষ্টা করবে বা নিজেরা পালানোর পথ খুঁজবে। গল্পটি একটি অপ্রত্যাশিত সমাপ্তির দিকে যাবে, হয় পেত্নীর মুক্তি, নয়তো অয়ন ও স্নেহার মর্মান্তিক পরিণতি। বন্ধ হসপিটাল নিয়ে আরেকটি ভূতের গল্প বলছি, প্রেতের নিরাময়শালা। প্রথম অধ্যায়, অভিশাপের নীরবতা। শহর থেকে বহু দূরে, জঙ্গলের ধারে, প্রায় 50 বছরের পুরনো একটি বিশাল ইমারত দাঁড়িয়ে আছে। এর নাম ছিল শান্তিনিকেতন নিরাময়শালা, কিন্তু এখন সবাই তাকে এক নামে চেনে, বন্ধ হসপিটাল। এটি প্রায় 20 বছর আগে বন্ধ হয়ে গেছে। এর জরাজীর্ণ দরজা, জানালা, দেওয়ালে জন্মানো শ্যাওলা আর ভাঙা কাচের ফাঁক দিয়ে প্রবেশ করা বাতাস এক চাপা রহস্যের সৃষ্টি করে। দিনের আলোতেও জায়গাটা কেমন যেন ঠান্ডা আর গা ছমছমে। কেউ সাহস করে এর ত্রিসীমানায় যায় না। গুজব আছে, এই হাসপাতালের শেষ অপারেশন থিয়েটারে একজন নার্সের রহস্যজনক মৃত্যু হয়েছিল, আর সেই নার্সই নাকি এখন পেত্নী রূপে গোটা হাসপাতাল পাহারা দেয়। গল্পের শুরুটা হলো চার বন্ধুকে নিয়ে, অয়ন, রিয়া, বিক্রম এবং প্রিয়াঙ্কা। তারা চারজনই অতিপ্রাকৃত বিষয়ে আগ্রহী এবং পেশায় ইউটিউবার। ভৌতিক ভারত নামে তাদের চ্যানেলে তারা বিভিন্ন ভৌতিক জায়গার রহস্য উন্মোচন করে। তাদের নতুন লক্ষ্য এই বন্ধ হসপিটাল। তাদের উদ্দেশ্য একটি রাত সেখানে কাটানো এবং সেই পেত্নীর অস্তিত্ব প্রমাণ করা। একদিন গভীর রাতে তাদের এসইউভি গাড়িটি এসে থামল হসপিটালের গেটের সামনে। উঁচু লোহার গেটটি মরচে পড়ে অর্ধেক খোলা, দেখে মনে হয় যেন বহু বছর ধরে কেউ সেটা বন্ধ করার চেষ্টা করেনি। চারজনের হাতে টর্চ, ক্যামেরা আর কিছু অত্যাধুনিক ভৌতিক সরঞ্জাম। তারা গাড়ির হেডলাইটের আলোয় একবার একে অপরের দিকে তাকালো। রিয়া একটু ইতস্তত করছে, কিন্তু অয়নের চোখে স্পষ্ট উত্তেজনা। বিক্রম আর প্রিয়াঙ্কা তাদের ক্যামেরা সেটিংয়ে ব্যস্ত। রেডি? অয়ন চাপা স্বরে জিজ্ঞেস করল। এসো, যা থাকে কপালে। বিক্রম হাসার চেষ্টা করল, যদিও তার গলা কাঁপছিল। তারা টর্চের আলো ফেলে সাবধানে প্রবেশ করল ভেতরে। করিডরগুলো যেন অনন্ত আধারে ঢাকা, বাতাসে ভ্যাপসা ওষুধের গন্ধ আর ধুলোর আস্তরণ। প্রথম পদক্ষেপের সঙ্গেই তাদের পায়ের নিচে চাপা কাচের টুকরো মোচমোচ শব্দ করল, আর সেই শব্দ হসপিটালের নিস্তব্ধতাকে আরও ভয়ানক করে তুলল। দ্বিতীয় অধ্যায়, সাদা শাড়ির আনাগোনা। বন্ধ হসপিটালের রিসেপশন কক্ষটি ছিল সবচেয়ে ভুতুড়ে। কাউন্টারের পিছনে একটি সাদা ইউনিফর্মের পোশাক ছিঁড়ে ঝুলছে, যেন কোনো এক অদৃশ্য হাত সেটিকে সজোরে টেনে ছিঁড়ে দিয়েছে। রিয়া হঠাৎ একটা চাপা ফিসফিস শব্দ শুনতে পেল। শব্দটি মনে হলো তার কানের পাশ দিয়ে বেরিয়ে গেল। তোমরা কেউ কিছু শুনলে? রিয়া ফিসফিস করে জিজ্ঞেস করল। না, অয়ন ঘাড় নেড়ে বলল, শুধু আমাদের পায়ের শব্দ আর বাতাসের শীষ।
তারা মূল করিডোর ধরে এগোতে থাকল। প্রতিটি ঘরের দরজা খোলা, ভেতরে ভাঙা বেড, পুরনো মেডিকেল যন্ত্রপাতি ইতস্তত ছড়ানো। ঘরগুলো দেখে মনে হয় যেন তাড়াহুড়ো করে সবকিছু ফেলে রেখে সবাই পালিয়ে গিয়েছিল। হঠাৎ বিক্রমের ক্যামেরা ঝলসে উঠল। সে তাড়াতাড়ি ফুটেজ চেক করল। দেখ, এইমাত্র ক্যামেরায় একটা এনার্জি স্পাইক ধরা পড়েছে। এখানে কিছু একটা আছে, সে উত্তেজিত হয়ে বলল। ঠিক সেই মুহূর্তে করিডোরের শেষ প্রান্তে, যেখানে সিঁড়িটা উপরে উঠে গেছে, সেখানে তারা দেখল একটি সাদা শাড়ি পরা আবছা অবয়ব। অবয়বটি স্থিরভাবে দাঁড়িয়ে আছে, মুখ দেখা যাচ্ছে না, শুধু লম্বা কালো চুলগুলো পিঠের উপর ছড়িয়ে আছে। প্রিয়াঙ্কার হাত থেকে ক্যামেরা পড়ে গেল। ওটাকে? তার গলা দিয়ে স্বর বেরোল না। অয়ন সাহস করে টর্চটা সেই দিকে ধরল। তীব্র আলো সেই অবয়বের উপর পড়তেই তা যেন ধোয়ার মতো মিলিয়ে গেল। কিন্তু মিলিয়ে যাওয়ার আগে তারা পরিষ্কার শুনতে পেল একটা চাপা দীর্ঘশ্বাস, যা যেন তাদের কানে নয়, সরাসরি হৃদয়ে গিয়ে আঘাত করল। ওটা কি সেই নার্স? রিয়া ভয়ে অয়নের হাত চেপে ধরল। তাড়াতাড়ি উপরে চল, সেই অপারেশন থিয়েটারটাই আমাদের প্রধান লক্ষ্য, অয়ন তার ভয় দমন করার চেষ্টা করে বলল। তৃতীয় অধ্যায়, অপারেশন থিয়েটারের রক্তমাখা রহস্য। সিঁড়িগুলো ছিল কাঠের, প্রতিটি ধাপে পা রাখতেই ক্যাচ ক্যাচ শব্দ হচ্ছিল। মনে হচ্ছিল যেন পুরো ইমারতটা তাদের ভারে আর্তনাদ করছে। দ্বিতীয় তলায় উঠতেই তাপমাত্রা যেন হঠাৎ অনেক নিচে নেমে গেল। তাদের নিঃশ্বাস সাদা ধোঁয়ার মতো বের হতে লাগল। অপারেশন থিয়েটারটি ছিল করিডোরের শেষ মাথায়। দরজা ভেতরের দিক থেকে তালা দেওয়া, কিন্তু তালাটা পুরনো হয়ে যাওয়ায় বিক্রম তার সরঞ্জাম দিয়ে সহজেই তা ভেঙে ফেলল। দরজা খোলার সঙ্গে সঙ্গেই একটা তীব্র বোটকা গন্ধ তাদের নাকে এসে ধাক্কা মারল। গন্ধটা যেন পুরনো রক্ত আর পচে যাওয়া কিছুর মিশ্রণ। ভেতরে ঢুকেই অয়ন টর্চের আলোয় যা দেখল, তাতে তার বুক কেঁপে উঠল। মাঝখানে অপারেশন টেবিল, তাতে এখনো কালচে রক্তের দাগ লেগে আছে। মেঝেতে রক্তের গাঢ় ছাপগুলো শুকিয়ে কালচে হয়ে গেছে। আর টেবিলের পাশে মেঝেতে একটি পুড়ে যাওয়া ডায়েরি পড়ে আছে। অয়ন ডায়েরিটা তুলে নিল। পৃষ্ঠাগুলো প্রায় পুড়ে গেছে, কিন্তু শেষের কয়েকটি পৃষ্ঠা এখনও পড়া যায়। প্রথম পৃষ্ঠায় লেখা, লেখিকা Sucharita Sen, night duty nurse. Ayan ফিসফিস করে পড়তে শুরু করল, আজ রাতেও সেই লোকটি এলো। সে বলল, সে আমাকে ভালোবেসে তার কাছে নিয়ে যাবে। কিন্তু আমি জানি, সে ভালো না। সে রোগীর ছদ্মবেশে এক শয়তান। সে আমাকে মেরে ফেলতে চায়। আর হাসপাতালের ডাক্তাররাও, তারাও তাকে সাহায্য করে। আমার সন্দেহ হয়, এই হসপিটালে রোগী নয়, মানুষ মারা হয়। আমার জীবন বিপন্ন। যদি আমার কিছু হয়, তবে যেন আমার আত্মা এই অপরাধীদের শান্তি না দেয়।
আমি এই টেবিল থেকে কোথাও যাব না, যতদিন না। ডায়েরির লেখাটা শেষ হওয়ার আগেই একটা বিকট আওয়াজ হলো। বিক্রমের ক্যামেরা, যা সে একটি স্ট্যান্ডে রেখেছিল, সেটা যেন অদৃশ্য কোনো শক্তিতে সজোরে দেওয়ালে আছড়ে পড়ল। কেউ আমাদের দেখে ফেলেছে, বিক্রম আতঙ্কিত হয়ে বলল। হঠাৎ করেই অপারেশন টেবিলের উপর থাকা একটি ব্যবহৃত সিরিঞ্জ আপনা আপনি শূন্যে উঠল এবং সেটা যেন কার অদৃশ্য হাতের নির্দেশে রিয়ার দিকে ছুড়ে দেওয়া হলো। রিয়া চিৎকার করে সরে গেল, সিরিঞ্জটি দেওয়ালে আঘাত করে মেঝেতে পড়ল। আমরা এখানে নিরাপদ নই, প্রিয়াঙ্কা ভয়ে কাঁদতে শুরু করল। চতুর্থ অধ্যায়, প্রতিশোধের পেত্নী। বন্ধুরা তখন প্রাণপণে ঘর থেকে বের হওয়ার চেষ্টা করছে, কিন্তু দরজাটা যেন আপনা আপনি ভেতরের দিক থেকে আটকে গেল। চারপাশ থেকে ঠান্ডা বাতাস যেন তাদের ঘিরে ধরল। অয়ন তখন বুঝতে পারল, নার্স সুচরিতার পেত্নী তাদের যেতে দেবে না। সে প্রতিশোধ চাইছে, হয়তো সাহায্য। হঠাৎ করিডোর থেকে ভেসে এলো একটি করুণ, কিন্তু ক্রোধে ভরা কণ্ঠস্বর। এটি স্পষ্ট নারীকণ্ঠ। তোমরা কেন এসেছ? তোমরাও কি সেই শয়তানের লোক? তোমরাও কি আমাকে মরতে দেবে? চারজন হতবিহ্বল হয়ে দরজার দিকে তাকিয়ে রইল। আমরা তোমার গল্প জানতে এসেছি, অয়ন সাহস করে জবাব দিল। আমরা তোমাকে সাহায্য করতে এসেছি, সুচরিতা। আমরা চাই তোমার মৃত্যুর কারণ সবাই জানুক। কথাগুলো বলার সঙ্গে সঙ্গেই ঘরের কোণে কিছু একটা ঘটল। একটি আবছা সাদা আলোর ঝলকানি দেখা গেল। সেই আলো ধীরে ধীরে একজন নারীর রূপে পরিণত হল। তার চোখগুলো গভীর অন্ধকারে ভরা, সারা শরীরে যেন গভীর ক্ষতচিহ্ন, এবং তার হাতে তখনও যেন সে ধরে আছে একটি রক্তমাখা ব্যান্ডেজ। সে বলল, এই হাসপাতালের প্রধান ডাক্তার, ডাক্তার সেন। সে তার ব্যক্তিগত লাভের জন্য বহু রোগীকে ভুল ওষুধ দিয়ে মেরে ফেলেছে। আমি তাকে থামাতে চেয়েছিলাম। সে আমাকে অপারেশন থিয়েটারে একা পেয়ে আমাকে গলা টিপে মেরে ফেলে। এই টেবিলের উপর আমার শেষ নিঃশ্বাস পড়েছে। আমি মুক্তি চাই, কিন্তু আমি এই হাসপাতাল ছেড়ে যেতে পারি না, যতক্ষণ না ডাক্তার সেন তার অপরাধের শাস্তি পাচ্ছে। পেত্নীর কথা শেষ হতেই বিদ্যুৎ চমকের মতো একটি দৃশ্য তাদের চোখের সামনে ভেসে উঠল। তারা দেখল, সুচরিতাকে ডাক্তার সেন কিভাবে শ্বাসরোধ করে হত্যা করছে। এরপর ডাক্তার সেন তড়িঘড়ি সব প্রমাণ নষ্ট করে হসপিটাল বন্ধ করে দেয়। পঞ্চম অধ্যায়, মুক্তি এবং শেষ রাত। বন্ধুরা বুঝতে পারল, পেত্নী সুচরিতা কোনো অশুভ আত্মা নয়, বরং একজন নির্যাতিতা, যিনি তার হত্যাকারীর শাস্তির জন্য অপেক্ষা করছেন। অয়ন তার ক্যামেরার দিকে তাকালো। সুচরিতা, আমরা তোমার এই গল্প রেকর্ড করেছি। এই ডায়েরি আমাদের কাছে প্রমাণ। আমরা কথা দিচ্ছি, আমরা ডাক্তার সেনের মুখোশ খুলে দেব। তোমার জন্য ন্যায় আনব। তুমি আমাদের যেতে দাও। পেত্নী শান্ত হল। তার চোখের অন্ধকার ধীরে ধীরে কমে গেল। সে করুণ স্বরে বলল, দ্রুত যাও। রাতের শেষ প্রহর শুরু হতে চলেছে। এই হাসপাতাল তোমাদের দীর্ঘ সময় আটকে রাখলে তোমরা আর ফিরতে পারবে না।
অয়ন, রিয়া, বিক্রম ও প্রিয়াঙ্কা দ্রুত সেখান থেকে বেরিয়ে এল। এইবার করিডোরে কোনো ফিসফিস শব্দ বা ভয়ঙ্কর অনুভূতি নেই। সিঁড়ি দিয়ে নামার সময় মনে হলো যেন তাদের পিছু নিয়েছে এক গভীর শান্তি। তারা গেটের দিকে ছুটে গেল। যখন তারা হসপিটালের চত্বর পেরিয়ে গাড়িতে উঠল, তখন ভোরের আলো সবেমাত্র ফুটতে শুরু করেছে। তারা যখন হসপিটাল থেকে অনেকটা দূরে চলে এসেছে, তখন রিয়া হঠাৎ পিছন ফিরে তাকাল। হাসপাতালের সর্বোচ্চ তলার একটি জানালার কাছে সাদা শাড়ি পরা সেই আবছা অবয়বটিকে একবার শেষবারের মতো দেখা গেল। তবে এবার তার চেহারায় কোনো ক্রোধ নেই, আছে এক গভীর প্রশান্তি। সে যেন হাত নেড়ে তাদের বিদায় জানাচ্ছে। পরের মাসেই ভৌতিক ভারত চ্যানেলে সেই রাতের ভিডিও আর সুচরিতার ডায়েরির অংশ বিশেষ প্রকাশ হল। ডাক্তার সেনের অতীতের অন্ধকার দিক জনসমক্ষে এলো এবং তার বিরুদ্ধে তদন্ত শুরু হল। অবশেষে ডাক্তার সেন গ্রেপ্তার হলেন। একদিন সকালে চার বন্ধু জানতে পারল, বন্ধ হসপিটালের সেই পুরাতন ভবনটি একদিন সকালে হঠাৎ ভেঙে পড়েছে, যেন এক রাতের মধ্যে পুরো ইমারতটি ধূলিসাৎ হয়ে গেছে। সেখানে এখন আর কিছু নেই, কেবল খোলা মাঠ। সুচরিতা সেনের আত্মা তার কাঙ্ক্ষিত মুক্তি পেয়েছিল। প্রেতের নিরাময়শালা চিরতরে মুছে গেল পৃথিবীর বুক থেকে, রেখে গেল কেবল এক নার্সের করুণ আর দীর্ঘ প্রতিশোধের গল্প।